বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা না কি আমরা দেশ ও প্রেরাম আর এক শ্রেণীর হল ক্ষমতা প্রেরামীক ফ্যাসি সরকার তারা দেশ প্রেরমিক না তারা ছিল ক্ষমতা প্রবীণ তারা কিন্তু এক পর্যায় আমাদের বাংলাদেশ থেকে দেশ থেকে পালিয়ে কাকাতার পারবে ভারতে অবস্থান করছে নব্ব যারা ফেসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘনভোট নিয়ে নির্বাচনের আগে দেয়ার ব্যাপারে তালবাহাল করছেন আমি তাদেরকে উদ্দেশ্যে করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র ছড়োধাম সর্ব মানুষ আজকে চূড়ায় ভিত্তি আইনি সর্বপ্রথম চাই তার মা চাই কিন্তু আপনারা যদি এই জুলাই সালো লাইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে ধরিবসু করে থাকেন করে থাকেন আমাদের বাংলাদেশের দিকে ভারতের কাটাতারের এরে বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গোপসাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকল আহ্বান জানাবো ভালো করে বুঝে করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণভোট ধেতে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এনসিপি ও যে গণভোট আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাত চায় আগে গণভোট হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল বিএনপি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত আপনারা পোষণ করেছেন সেখানে গণবটে এত গরিব শিখেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পুরিয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি গণভোট জাতীয় নির্বাচনের দিতে বাধ্য হবেন বাস্তবাব দাবি মাধ্যমে বাধ্য হবেন ইনশাআল্লাহ আমরা আজকে একত্রিত হতে পেরেছি সুক্রিয়া তান বলি আলহামদুলিল্লাহ আমাদের আজকে সমাবেশের মূল লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আল্লাহ কবুল করলে আরও শুনব তবে আপনাদের কাছে পরিষ্কারভাবে আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যারকে আমরা রাজপথে একত্রিত হয়েছে কি দাবিগুলো আদায়ের জন্য বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগে এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হল বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিনই নাকি গণভৌ সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হল জুলাই সালের যখন আইনে ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনে ভিত্তি তৈরি হবে অবৈধ নির্বাচন হবে আজকে আমরা দেখেছি সেই পল্টন সেই মরের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাইয়ের সতেরো তারিখ বাইতুল বাইতুল উত্তর গেটে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুকিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বছারে সর্বছারী ছাত্র জনতা আলেম হলামাম হাফের স সবাই কুধাত্বান দাঁড়িয়েছিলাম যখন আমাদের ঘোরে ঘরে বসে থাকার সুযোগ নেই ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসবো এসি কেউ থাকবো বাংলার জমি থেকে কাকাতারের উপরে নিক্ষেপ করব হয়েছে তাই বাংলাদেশ মুক্ত হয়েছে সেই হিসাবে আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আমরা দেশ ও প্রেমিক আরাক শ্রেণীর হল ক্ষমতা প্রেরীক ফ্যাসিস্টিক সরকার তারা দেশ পেরে না তারা ছিল ক্ষমতা প্রেরীক তারা কি এক পর্যায় আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে কাকতার পার হয়ে ভারতে অবস্থান করছে নব্বো জোরা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘনবট নিয়ে নির্বাচনের আগে দেয়ার ব্যাপারে তালবাহালা করছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনতা সর্বশ্রেণীর মানুষ আজকে চুলাই ভিত্তি আইনি সর্বপ্রথম চায় কিন্তু আপনারা যদি এই চুলাই সন আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে দড়ি বসে করে থাকেন আমাদের বাংলাদেশে তিন দিকে ভারতের কাটাতারে রে বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গোপ সাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকল কুত্তা আহ্বান জানাবো ভালো করে বুঝে নান জেনে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণভোট থেকে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এন সি ও চায় যে গণভোট আগে হবে তারপর চারজন নির্বাচন হবে নির্বাচন দিশাবু চায় আগে গণভোট হবে তারপর চারজন নির্বাচন হবে নির্বাচন শুধু একটা দল বিল তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত আপনারা পোষণ করেছেন সেখানে গণবোটে এত গরিব কেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পুরিয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি গণভোট জাতীয় নির্বাচনের আগে দিতে বাধ্য হবেন বাস্তব দাবি মানতে বাধ্য হবেন ইনশাআল্লাহ এই দিক থেকে আমাদের কেউ পথে আপনারা হাটাবেন না আমরাও পথে হাঁটতে চাই না আজকের জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের শুভ বুদ্ধি না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আল্লাহ আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া ইন্না লিল্লাহি ওয়া ইলাইহি আমাদের কোরআন শিক্ষা বোর্ডের নুরুদা ফয়দি ইন্তেকাল করছেন আল্লাহ তার তাকে জান্নাতের আল্লাহ বাসু দেশে কল করে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ আপনি তাকিয়ে দেখেন আমরা আজকে রাজপথে চলে এসেছি ইসলামের কল্যাণের জন্য দেশের মানুষের কল্যাণের জন্য এবং দেশের কল্যাণের জন্য আপনি আমাদের ফরিয়াদকে আপনি কবুল করে নেন আল্লাহ যারা ফেসির চরিত্র রয়েছে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন